পঞ্চায়েত নির্বাচনের প্রথম দফায় আজ তিন জেলায় ভোট। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া ও বাঁকুড়া। এই তিন জেলায় সকাল থেকে বুথের সামনে লম্বা লাইন ভোটারদের। ভোটদান ঘিরে ইতিমধ্যেই কিছু বিক্ষিপ্ত ঘটনার খবর পাওয়া গিয়েছে। ভোট দিয়ে ফেরার সময় পশ্চিম মেদিনীপুরের বেলদায় বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্রকে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। আজ সকাল 7টা নাগাদ খাকুড়দা প্রাইমারি স্কুলে সস্ত্রীক ভোট দিতে আসেন সূর্যকান্ত মিশ্র। ভোট দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানে শাসক দলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তোলেন বিরোধী দলনেতা। এরপরই তিনি যখন গাড়িতে উঠতে যাচ্ছিলেন, সেই সময় তাকে ঘিরে বিক্ষোভ দেখান কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক। কর্ডন করে তাকে গাড়িতে তুলে দেয় পুলিশ। যদিও সূর্যকান্ত মিশ্রর দাবি, তাকে ঘিরে কোনো বিক্ষোভ হয়নি। বাঁকুড়ার ইন্দাসের আউসনারা গ্রাম পঞ্চায়েত সমিতির সিপিএম মহিলা প্রার্থী ও তার পোলিং এজেন্ট বিশ্বজিৎ বাগদিকে মারধরের অভিযোগ। ওই সিপিএম প্রার্থী শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী।
কামদুনি কাণ্ডের চার্জশিটের পর এবার সাপ্লিমেন্টারি চার্জশিট ঘিরেও উঠল প্রশ্ন। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন 15 দিনের মধ্যে পেশ হবে কামদুনি কাণ্ডের চার্জশিট। 15 দিনে না হলেও 22 দিনের মাথায় পেশ হয় চার্জশিট। কিন্তু ক্ষুব্ধ কামদুনি প্রশ্ন তোলে, এফআইআরে 9 জনের নাম থাকলেও চার্জশিটে কেন 6 জনের নাম রাখা হলো? একই প্রশ্ন তোলে আদালতও। তখন সিআইডির তরফে জানানো হয় ফরেন্সিক রিপোর্ট মেলেনি, তাই চার্জশিটে বাকি 3 অভিযুক্তের নাম দেওয়া যায়নি। সিআইডি আরও জানায়, উপযুক্ত তথ্য প্রমাণ পেলে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হবে। এর ঠিক 10 দিনের মাথায় বুধবার বারাসত আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করল সিআইডি। ঘটনাচক্রে এবারও জমা পড়ল না ফরেন্সিক রিপোর্ট। তবে সিআইডি সূত্রে জানা গিয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিটে বাকি 3 অভিযুক্তের নাম যোগ করা হয়েছে। এরা হলেন নূর আলী, আমিন আলী ও মোহাম্মদ রফিক। এদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 376-এর এ, 376-এর ডি, 302 ও 120-র বি, 201 নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে। তবে এই অভিযুক্তদের মধ্যে মোহাম্মদ রফিক এখনও পলাতক।
মহাবোধি মন্দিরে ধারাবাহিক বিস্ফোরণে কি নতুন ধরনের কোনো বিস্ফোরক ব্যবহার করা হয়েছে? এনআইএ এর প্রাথমিক তদন্তে এমনটাই মনে করা হচ্ছে। এনআইএ সূত্রে খবর, বিস্ফোরণ স্থল থেকে উদ্ধার হওয়া 3টি তাজা আইইডি নমুনা পরীক্ষা করা হয়েছে, যার সঙ্গে দেশের অন্যান্য প্রান্তে নাশকতায় ব্যবহৃত আইইডির কোনো মিল নেই। যদিও বুদ্ধগয়ায় বিস্ফোরণ কাণ্ডে এখনও অধরা সমাধান সূত্র। ইন্ডিয়ান মুজাহিদিন ও মাওবাদী যোগের পাশাপাশি অন্যান্য সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। বুধবারে এক মহিলা সহ 4 সন্দেহভাজনকে ছেড়ে দিয়েছে বিহার পুলিশ। পুলিশ সূত্রে খবর, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ মেলেনি। এদিন নতুন করে কোনো গ্রেফতার না হলেও দশরথ নামে এক সন্দেহভাজনকে আটক করেছে পুলিশ। এনআইএর হাতে আটক বিনোদ মিস্ত্রির সঙ্গে যোগাযোগের ভিত্তিতেই তাকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। এদিকে বুধবারই মহাবোধি মন্দির পরিদর্শনে যান কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্দেও তাঁর সঙ্গে ছিলেন। শিন্দে বলেন, সব ধরনের সম্ভাবনাই খতিয়ে দেখছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি।
আর ভিন রাজ্যে নয়, এবার থেকে এ রাজ্যেই করা যাবে ডিএনএ পরীক্ষা। অভিনব উদ্যোগ এসএসকেএম কর্তৃপক্ষের। জিন ঘটিত বিভিন্ন বিষয়ে সঠিক সিদ্ধান্তে আসতে ডিএনএ টেস্টের প্রয়োজন হয়। বিভিন্ন মামলার ক্ষেত্রেও সবচেয়ে বেশি প্রয়োজন হয় এই পরীক্ষার। কিন্তু এ রাজ্যে নেই সেই পরিকাঠামো। পিঙ্কি প্রামাণিকের লিঙ্গ নির্ধারণ বিতর্কের সময় নমুনা পাঠানো হয়েছিল হায়দ্রাবাদে। এবার রাজ্যের একমাত্র সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম এ মিলবে সেই সুযোগ। এসএসকেএম কর্তৃপক্ষ জানিয়েছে, ডিএনএ টেস্টের ল্যাবরেটরি চালু করার যৌথ উদ্যোগে সামিল রাজ্য স্বরাষ্ট্র দপ্তরও। এসএসকেএম এ ডিএনএ টেস্টের ল্যাবরেটরি চালু হলে তা হবে গোটা পূর্ব ভারতের মধ্যে এই প্রথম।